কিন্তু ক্রমেই দুঃস্বপ্ন সত্যি হয়ে উঠল। স্বপ্না একেবারে যোগাযোগ বন্ধ করে দিল। কখনোই বিশ্বাস করি না স্বপ্না আমার সঙ্গে দেখা করতে চায় না, সে এমন মেয়ে নয়। বন্ধু সজীবের কাছে শুনলাম তার বাবা মা তাকে ঘর থেকে বের হতে দেয় না। আমারও তার সঙ্গে যোগাযোগের কোনো উপায় নেই। এখন শুধু মনে পড়ে তার
আমাদের জীবন কথা।
গল্পের নাম পরাজয়। শীতের সকাল। দোতলা ফ্ল্যাটের জানালা দিয়ে তাকিয়ে দেখি একটা আহত কাক মাটিতে পড়ে আছে। কিছু টোকাই ছেলে সেটাকে ঘিরে ব্যস্ত, আর আশেপাশের কাকগুলো কম ব্যস্ত নয়, সবাই মিলে কাঁকা করছে। তাদের পক্ষে কিছুই করার নেই, শুধু তারের ওপর বসে একসঙ্গে চিৎকার করা ছাড়া। তাদের সঙ্গীকে তারা নিয়ে যেতে পারবে না, এটাই তাদের সীমাবদ্ধতা। মনে পড়ে এই কাকটাকে 2-3 মাস আগেও দেখেছিলাম কোনো এক শান্ত দুপুরে। আমার ঘরের পূর্বের জানালা দিয়ে দেখতাম কয়েকটা নারিকেল আর আম গাছের ডালে উড়ছে। তখনও দুটো কাক ছিল, একসঙ্গে উড়ছিল। এমন আজেবাজে চিন্তাই এখন আমার প্রতিদিনের সঙ্গী, কারণ জানালার পাশের এই বিছানা ছাড়া আর কোথাও যাওয়ার শক্তি নেই আমার। বাড়ির লোকজনকে কাছে আমি এখন এক বোঝা। কোনো দরকার হলে মা না হয় ছোট বোনকে ডাকতে হয়। সারাদিন এক বস্তা ওষুধ খেতে হয়। ব্যথা বেশি হলে কখনো ঘুমের ওষুধ। মাঝে মাঝে মনে হয় বেশি করে ঘুমের ওষুধ খেয়ে চিরদিনের মতো ঘুমিয়ে পড়ি, সব যন্ত্রণা থেকে মুক্তি পেতে।
তারপর তারপর কি হলো?
তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল কলেজের সেকেন্ড ইয়ারে পড়ার সময়। আসল নামটা বলতে ইচ্ছে করছে না, ধরা যাক নামটা স্বপ্না। আমার দৃষ্টিতে এ নামটাই তার জন্য যথার্থ। সে ছিল আমাদের এক বছরের ছোট। দুজনেই সেলিম স্যারের কাছে ফিজিক্স পড়তাম। এসব কথা মনে করতেও এখন ভীষণ কষ্ট হয়। এসব কষ্ট কাউকে বলতেও ইচ্ছা হয় না। পেইন কিলার খেয়েও এই ব্যথা কমে না। ছাত্র হিসেবে হয়তো ভালোই ছিলাম, বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তাম। সে এক বছর পর ভর্তি হয় ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সে। দেখা করার সুযোগ ছিল ভালোই। বুয়েট সপ্তাহে 2 দিন বন্ধ থাকত। প্রতি শনিবার বা বৃহস্পতিবার কোথাও না কোথাও বেড়াতে যেতাম। প্রথম প্রথম বাড়ির লোকজনকে খুব ভয় পেতাম, বিশেষ করে বাবাকে। পরে ধীরে ধীরে বেপরোয়া হয়ে উঠেছিলাম। কত মিথ্যে যে বলতে হতো দুজনকেই। চুরি চুরি ফোনে কথা বলতাম। তার কথায় মাঝে মাঝে মনে হতো আগামী এক মাস হয়তো তার বাবা তাকে আর বাসা থেকে বের হতে দেবে না। কিন্তু কিভাবে কি হলো, বাড়ি বদল করে তারা আমাদের এখানেই বাড়ি ভাড়া নিল।
তারপর তারপর কি হলো?
একদিন সে জানালো তার বড় ভাই আরিফ বুয়েটে মেকানিক্যালের ছাত্র, আমার 2 বছরের সিনিয়র, আমাকে চেনে। বড় ভাইয়া নাকি তার বাবা মায়ের সামনে আমার খুব প্রশংসা করেছে। তার মাও আমাকে কয়েকবার দেখেছেন আর বলেছেন তাদের মেয়ে তাদের দেওয়া নামের যথার্থ মর্যাদা রেখেছে। না, আসল নামটা আমার পক্ষে বলা সম্ভব নয়। কেউ কোনোদিন আমাদের সামনে শক্ত বাধা হয়ে দাঁড়াতে পারেনি। ভাবতাম পারবেও না, কিন্তু কথায় বলে ম্যান প্রপোজেস, আল্লাহ ডিসপোজেস। এই ডিসেম্বরেই আমার অনার্স ফাইনাল পরীক্ষা দেওয়ার কথা ছিল। সেপ্টেম্বরে বুয়েটের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল অনশনরত ছাত্রদের নিয়ে। একসময় বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেল। তখনকার একদিন মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম মানিকগঞ্জে মামার বাসায়। রাতে ফেরার সময় জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটে গেল। বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। কিছু
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
মনে নেই, শুধু মনে আছে বাঁক নিতে গিয়ে বাম হাত, বাম পা আর কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়েছিলাম। সেই কষ্ট এখন খুব নগণ্য মনে হয়, কারণ তার চেয়েও বেশি কষ্ট বুকে নিয়ে সারাদিন শুয়ে থাকতে হয়। বাম পাটা এমনভাবে জখম হয়েছে আর কখনোই ভালো হবে না। নিজের কথা কাউকে বলতেও পারি না, কে শুনবে আমার এসব কথা?
তারপর তারপর কি হলো?
আসল কষ্টটা শুরু হলো যখন প্রথম কয়েকদিন হাসপাতালে আমাকে দেখতে আসার পর সপ্তম দিন থেকে স্বপ্নার আসা বন্ধ হয়ে গেল। প্রথমে ভাবতাম শুধু শুধু কষ্ট পাচ্ছি, ওর হয়তো কোনো সমস্যা হয়েছে তাই আসতে পারেনি। কিন্তু ক্রমেই দুঃস্বপ্ন সত্যি হয়ে উঠল। স্বপ্না একেবারে যোগাযোগ বন্ধ করে দিল। কখনোই বিশ্বাস করি না স্বপ্না আমার সঙ্গে দেখা করতে চায় না, সে এমন মেয়ে নয়। বন্ধু সজীবের কাছে শুনলাম তার বাবা মা তাকে ঘর থেকে বের হতে দেয় না। আমারও তার সঙ্গে যোগাযোগের কোনো উপায় নেই। এখন শুধু মনে পড়ে তার সঙ্গে কাটানো নানা মুহূর্তের কথা। বিশেষ করে শেষবার যখন দেখলাম, যাবার আগে শুকনো হাসি মুখে বলেছিল, ভালো থেকো। ক্যাবিন থেকে বের হবার দরজায় গিয়ে কাঁধের ওপর মুখ ঘুরিয়ে বলেছিল, আসি। তখনও ভাবিনি এভাবে তাকে হারাতে হবে। তার বাবা মা ওর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে খুবই ব্যস্ত, তাই এখনই তার বিয়ে দিতে চায়। আমারও তো আর সে অবস্থা নেই নিজের যোগ্যতার চ্যালেঞ্জ ছুড়ি। বাবা মা তো কখনো সন্তানের অপকার চান না, তাদের দিক থেকেই ওর উপকারই হচ্ছে। তাই আমিও তার খোঁজ নিই না। বুঝে গেছি আমি এখন পরাজিত, বিধ্বস্ত। আর্নেস্ট হেমিংওয়ের গল্প পড়িনি, তবে তার The Old Man and the Sea মুভিটা দেখেছিলাম। শুনেছি গল্পের শেষে তিনি বলেছেন, man can be destroyed but cannot be defeated. আমার মনে হয় তিনি এটা বিশ্বাস করতেন না, না হলে এভাবে পৃথিবী ছেড়ে যেতেন না। এদিকে সজীব জানালো এই কোরবানির ঈদে আরিফ ভাই অস্ট্রেলিয়া থেকে আসবে, ঈদের পরেই তার বিয়ে হবে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।